রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা আপনি ঘরে বসেই বানাতে পারেন, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। আমি যে রান্নাগুলো খুব ভালো পারি ওগুলো আমি রেস্টুরেন্টে গিয়ে খাই না, আর যেগুলো না পারি সেগুলোই ট্রাই করি। আজকে আপনাদেরকে দেখাবো আমি পাস্তার রেসিপি। এই হোয়াইট সসটা যদি আপনি খুব ভালোভাবে বানাতে পারেন তাহলে আপনার পাস্তাটা খুব বেশি মজা হবে। একই সাথে দুইটা রেসিপি আমি শেয়ার করব। প্রথমে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম কিছু রসুনের কুচি এবং পেঁয়াজের কুচি। এবার সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিব মুরগির বুকের মাংস। আবার সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, অরেগানো, অবশ্যই অরেগানোটা দিবেন, টমেটো সস একটু ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সয়া সস। যেহেতু সয়া সসে একটু লবণ থাকে একটু বুঝে দিতে হবে, আর কাঁচামরিচ আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম মাশরুম এবং ক্যাপসিকাম এবং গাজর কুচি। আবারও সব কিছু কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দিব চিলি সস। দুই মিনিটের মতো ভেজে নিয়ে আমি উঠিয়ে ফেলবো। একই প্যানের মধ্যে আমি হোয়াইট সসটা বানাবো, তাই দিয়ে দিলাম একটু তেল আর বাটার। একটু ভেজে নিয়ে অ্যাড করে দিব ময়দা। ময়দাটাকেও একটু ভেজে নিব যেন কাঁচা স্মেলটা চলে যায়। তারপর দিয়ে দিব পরিমাণ মতো দুধ। খুব ভালোভাবে এবার সব কিছু একটু নেড়ে নিব যেন দলা পেকে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু অরেগানো আবারও, আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ হোয়াইট সসের জন্য, আর দিয়ে দিব একটু কালো গোলমরিচের গুঁড়া। আর এই হোয়াইট সসটার জন্য আরও বেশি মজা হয় তার জন্য এখানে অ্যাড করে দিব ডানু ক্রিমটা, আর দিয়ে দিব মোজারেলা চিজ। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে কেউ চাইলে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন, আমি দেইনি কারণ যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে সেজন্য। আমি ওই আগে থেকে রেডি করা চিকেন এবং ভেজিটেবলটা অ্যাড করে তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম একটু চিনি। আর পাস্তাগুলো আমি দশ বারো মিনিটের মতো বয়েল করেছিলাম। বয়েল করার সময় একটু সয়াবিন তেল এবং একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল হোয়াইট সস পাস্তা। সত্যি এই হোয়াইট সস পাস্তাটা এত বেশি মজা হয়েছে, মূলত এই ডানু ক্রিমটা অ্যাড করার কারণে আমার কাছে মনে হয়েছে। আমি ফার্স্ট টাইম এই ডানু ক্রিমটা অ্যাড করে এই পাস্তাটা তৈরি করেছি, খুব বেশি মজা এবং ইয়ামি হয়েছিল। এবং এই সেম পাস্তাটা দিয়ে আমি আজকে আপনাদেরকে বেক পাস্তা করে দেখাবো। আমার বাসায় হচ্ছে ওভেন নেই, আমি চুলাই তৈরি করব। একটা বাটির মধ্যে আমি কিছু হোয়াইট সস পাস্তাটা যে তৈরি করেছিলাম সেটা অল্প একটু দিয়ে তারপর একটু চিজ দিয়ে আবারও একটু পাস্তা দিয়ে দিব, আবারও একটু চিজ দিয়ে দিব। এভাবে কয়েকটা লেয়ারে আমি তৈরি করেছিলাম। একদম উপরে দিয়ে দিলাম আবার একটু চিজ, তারপর ব্ল্যাক অলিভ এবং মাশরুম আর ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য অরেগানো। আর আগে থেকে আমি প্রায় দশ মিনিটের মতো প্রিহিট করেছিলাম এই প্যানটাকে। তারপর এটা বসিয়ে দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো।